বাড়ির ক্ষেত্রে কিন্তু একটা সিঁড়ি কিন্তু খুব গুরুত্বপূর্ণ জিনিস। আর এই সিঁড়িটা গুরুত্বপূর্ণ জিনিস এই জন্যই যে আপনি একতলা একটা বাড়ি করেছেন, সেই বাড়িতে ছাদের উপরে যাবেন, অনেক কাজ থাকে ছাদের ক্ষেত্রে। কিন্তু এই ক্ষেত্রে কি করে অনেক মিস্ত্রি হয়তো সিঁড়ির হিসাবটা ঠিকভাবে মেলাতে পারে না, যার কারণে কি হয় টপে গিয়ে হয়তো একটা ছোট স্টেপ হয়ে যায় কিংবা নিচে একটা ছোট স্টেপ করে দেয়। তো এর কারণটা হচ্ছে কি, তারা সঠিকভাবে ঠিকঠাকভাবে হিসাবটা মেলাতে পারে না যে কটা স্টেপ কটা ধাপ হবে। দেখুন সিঁড়িকে কভাগে বিভক্ত করা হয়, তার বিভিন্ন কারণও আছে। যেমন ধরুন মানে ঘর অনুপাতেই হয় আপনার আপনার জায়গার অনুপাতেই হয় আপনার সিঁড়ি। কয়েক প্রকারের বলছি, একটা হচ্ছে দুই ল্যান্ডিংয়ের সিঁড়ি, আর একটা হয় তিনটার, মানে তিনটে ব্যান্ড। কোনো ক্ষেত্রে অনেক জায়গায় দেখা যায় নিচেও স্টেপ দেখাবে আপনার আর উপরেও স্টেপ দেখাবে, এটাও হয়। তো আমি যাকে ওই প্রসঙ্গে যাচ্ছি না, আমি আজকে দুই রাউন্ডের সিঁড়ি নিয়ে কথা বলবো। এই সিঁড়িটা কিন্তু অলরেডি ফাইনাল হয়ে গেছে, আমি ফাইনাল করেই দিয়েছি এটাকে। দুই রাউন্ডের সিঁড়ি, একটা যাবে আর একটা সরাসরি উঠে যাবে। এখন এই সিঁড়িটার হাইটটা আপনারা কতটা দেখতে পাচ্ছেন এখানে, মানে মেন যেটা যায় যেটা প্রসঙ্গ, এইদিকে এই সাইডটা যে দেখতে পাচ্ছেন, এই সাইডটা হচ্ছে ওনার এই বাড়ি বাড়ি ওনার এই সাইডটা হচ্ছে ফ্রন্টাল গেট, মেন গেট। এখান দিয়ে উনি বাড়িতে এন্ট্রি করবেন। তো এই ক্ষেত্রে কিন্তু উনি যদি এই সাড়ে পাঁচ ফিট বা ছয় ফিটে যদি উনি করতেন তাহলে কিন্তু ওই গেটটা ডাউন হয়ে যেত, মাথায় মানে লেগে যাওয়ার সম্ভাবনা থাকলেও কিন্তু সিঁড়িটাকে উঁচু করা হয়েছে। আপনাদের অনেকেরই এরকম এটা মেন এন্ট্রি, এন্ট্রি দিয়ে সিঁড়িটা করব, এক পাশে সিঁড়িটা থেকে যাবে, এক পাশ দিয়ে আমরা মানে বাড়ির ভেতরে এন্ট্রি করব। এই ক্ষেত্রে কিন্তু অনেক অনেক সময় মিস্ত্রি কিন্তু হিসেব মিলাতে পারে না, যার কারণে কিন্তু মানে স্টেপগুলো ছোটো বড়ো হয়ে যায়। তো আসুন আমি আজকে প্র্যাকটিক্যালে বাস্তবে প্রমাণ করে দিয়ে দেখিয়ে দিচ্ছি যে সিঁড়িটা মানে কিভাবে কিভাবে করলাম আর কিভাবে করলে আপনার সঠিকভাবে হবে। তো এবার আসুন আমি এটার উচ্চতা নেই, প্লিন্থ বিমের উপর থেকে আমি সিঁড়িটার টপটা যেটা নিয়েছি, হ্যাঁ এই টপটা দেখুন এখানে হচ্ছে আপনার, এখানে হচ্ছে আপনার এই দেখুন হচ্ছে ছ ফুট। ছ ফুটকে যদি আমি আপনি ইঞ্চিতে ভাগ করেন তো কত হয়, বারো ছয় বাহাত্তর, মানে ছয় ইঞ্চি করে দিতে গেলে বারোটা স্টেপ লাগে, তাই তো? এবার বারোটা স্টেপকে যদি আপনি দশে দিয়ে ইন্টু করেন তাহলে কত হবে, বারো দশে একশো কুড়ি স্বাভাবিক। একশো কুড়ি আপনার এখান থেকে হচ্ছে কিনা আপনি এটা এবার দেখার বিষয় আছে। পাঁচ ফুট একশো কুড়ি। এবার আসি প্রসঙ্গে হলো রাইজার, আর আপনার এটা হচ্ছে কি ল্যান্ড। হ্যাঁ দেখুন এই দশ ইঞ্চি করে ভাগ ফেলেছে, এই দশ ইঞ্চি করে ভাগ ফেলার পরে আপনার ওখানে বারো দশে একশো কুড়ি ইঞ্চি আপনার বারোটা স্টেপ হয়েছে কিনা সেটা আমি দেখাচ্ছি। তার আগে তার আগে আমি ওখানটায় মাপটা, ওখানটা তো আগে তো মাপ পাইনি, যেহেতু ওখানটায় আগে মাপ পাইনি আমাকে এখানটায় মাপ নিতে হয়েছে, যার জন্য আমি এখানে আপনাকে যে আমি এটা একশো কুড়ি ইঞ্চি ওখান থেকে এখান পর্যন্ত আমি দেখুন এই দশ ফুট এইখানে এই একশো কুড়ি ইঞ্চি আমি এতে নিয়েছি।
একশো কুড়ি ইঞ্চি মেপে নেওয়ার মানে এক কথায় সোজা বাংলায় বুঝে নেই তো আপনার ছাদ যদি ধরুন ছাদটা আপনার দশ ফিট, এবার তো সকলে তো ছ ফিট হয় না, সকলের বাড়ি দশ ফিট হয়। এবার দশ ফিট হাইট হতে গেলে আপনি যদি দুই ল্যান্ডিংয়ের অথবা আপনি দুই ব্যান্ডের সিঁড়ি করেন তাহলে সেই সেই ক্ষেত্রে আপনাকে কী করতে হবে, আপনার দশের অর্ধেক যেটা হয় সেটা হয় পাঁচ। এই পাঁচ ফিটকে আপনি এ করবেন ইঞ্চিতে সেটা সেটা কত হবে ষাট ইঞ্চি। এই ষাট ইঞ্চিকে আপনি ছয় ইঞ্চি মানে ছয় ইঞ্চি ধাপ, ছয় ইঞ্চি স্টেপ হচ্ছে সাধারণ, ছয় ইঞ্চিতে বুড়ো বয়স্ক সবাই মানে ওটাতে ই করতে পারবে, উঠতে পারবে। তো এবার ছয় ইঞ্চিতে ফেলবেন, ছয় ইঞ্চিতে ফেললে আপনার সেটা কত হবে দশের ষাট, দশটা। এবার দশটার দশটা ধাপ আসলো, দশটা ধাপ যদি আসে তো সেই ক্ষেত্রে আপনি দশ ইঞ্চি করে সেখানে নেন তাহলে ছ দশে কত হয় ষাট, তাহলে আপনার দশটা আসলো। তো এবার দশ দশে কত হয় একশো ইঞ্চি। আপনাকে একশো ইঞ্চি নিতে হবে কোথা থেকে, আপনি যেমন এই সিঁড়িটা দেখছেন এখান থেকে স্টার্টিং হয়েছে, এখান থেকে স্টার্টিং হয়েছে হয়েছে আর এখানে গিয়ে শেষ হয়েছে, ঠিক তেমনিতেই আপনি ওখান থেকে যেখান থেকে স্টার্টিং করেছেন ওখান থেকে আপনি ওটা মেপে নেবেন, ওটা মেপে নিয়ে আপনি দেখবেন ঠিক আপনার মিলে যাবে। তো এই হচ্ছে মানে সিঁড়ির আসল পদ্ধতি। এখানে এখানে আরও একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন, এটা হচ্ছে যেটা চতাল বা চৌকি বলা হয়, এখানে একটা বিম দেওয়া আছে। এই বিমটা এই দেখুন, এটা কিন্তু বিল্ডিং, এই যে চৌকিটা আপনার চতালটা কিন্তু আপনার এ হচ্ছে বিল্ডিং, এখান থেকে এই দিকটা হচ্ছে আপনার বাড়ি, আর এই দিকটা কিন্তু বাড়ি থেকে বেরিয়ে গেছে, ঠিক আছে, যার কারণে এখানে দুটো কলম দেওয়া এক্সট্রাভাবে দেওয়া হয়েছে। এই বিমগুলো এই বিমগুলো হচ্ছে কম্পালসারি। এই বিম এই বিমটা যেন লোডটা নেয় আপনার, এই চতালের লোডটা কিন্তু আপনার এই যে এই পাশে একটা বিম, এখানটায় ওই সামনে একটা বিম, এখানে একটা বিম, এই তিনটে বিম দিয়ে এটাকে বেঁধে দেওয়া হয়েছে। এবার আপনি যদি আপনার বাড়িতে এমনটা করতে চান তাহলে মিস্ত্রিকে বলে দেবেন চারিদিকে যেন বিমটা অতি অবশ্যই দেয়, কেননা সিঁড়ির লোড হচ্ছে কি যে সিঁড়িতে প্রতিটা আপনার এমনি ছাদ তো আপনার পাঁচ ইঞ্চি হয়, কিন্তু সিঁড়িতে অ্যাভারেজে দশ ইঞ্চি করে আপনার ঢালাই হয়ে যায়, যার কারণে সিঁড়িতে ওয়েটটা বেশি পড়ে। আর এই দেখেন সিঁড়িতে বারো এম এম এর বারো বারো মিলিমিটারের রড ব্যবহার করা হয়েছে।